হাই বন্ধুরা, আমি এখন যাচ্ছি নীলফামারী নীলসাগর বিন্নাদিঘি আমার বন্ধুদের সাথে। আমি মোটরসাইকেলে আছি। আমি ইতিমধ্যে চলে এসেছি নীলফামারী নীলসাগর বিন্নাদিঘি। এখন আপনাদের আমি ঘুরে দেখাবো নীলসাগর দিঘিটি। এই দিঘিটির নাম নীলসাগর রাখা হয় কারণ এখানকার জল নীল রঙের, তাই দিঘিটির নাম রাখা হয় নীলসাগর। আমরা সকলে মোটরসাইকেলে চারিদিকে ঘুরতেছি। চারিদিকে ঘুরে আমাকে অনেক ভালো লাগতেছে, আরও ভালো লাগতেছে। এখানকার পরিবেশ অনেক সুন্দর। এইখানে প্রতিনিয়ত অনেক লোক আসে এই দিঘিটি দেখার জন্য। মানুষ এখানকার জল দেখে অনেক অবাক হয়। আমি মোটরসাইকেলে আসি তাই একটু নড়তেছে, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের সময় অল্প। আমাদের আরও অনেক জায়গা ঘুরতে হবে, তাই আমরা এখানে বেশিক্ষণ থাকলাম না, চলে যেতে হবে এখন। আমরা মোটরসাইকেলে অনেক গতিতে আছি, ভিডিওটি স্লো করার কারণে আমাদের অনেক স্লো দেখাচ্ছে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।